শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভাবছো তো পুরো অন্ধকার করে শুভ সকাল কেন হলো? তো ঘরটা দেখো পুরো অন্ধকার। তো এখন সময় সাতটা, বাইরেটা এত মেঘলা বৃষ্টি হচ্ছে সে যেন ঘর বাড়ি পুরো অন্ধকার। তো সবাই এখন ঘুমাচ্ছে, কেউ ওঠেনি, সাতটা বাজে।
আমার ভিডিও
তো ছেলে বলছে স্কুলে যাবে না, একটু আগে প্রচুর বৃষ্টি হলো, তো এখনও বৃষ্টির ফোঁটা পড়ছে। তো ভাবছি কি করব, এরকম অবস্থায় গাড়ি করে নিয়ে গেলে ঠান্ডা লাগবে, ওর এমনিতে একটু নাক টানছে, তো ঠিক নেই এখন। তো চলো উঠে পড়েছি, অনেকক্ষণ ধরেই উঠছি শুচ্ছি এই করতে করতে সেই ছটা থেকে একবার উঠেছি, ফের শুয়ে পড়েছি, আবার উঠছি আবার শুচ্ছি। তো চলো বিছানাটাকে গুছিয়ে নিই, ভাবছি বিছানার চাদরটা একটু পাল্টাবো। তো চলো সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার বাবা আর আমি ঘুম থেকে উঠেছি, আমাদের অবস্থা এখন এইরকম হয়ে আছে, তাই তো? এই মাত্র উঠেছি। আমার বাবা দেখেন কত লম্বা হয়ে গেছে, ওই লম্বা বাবু, আমার থেকে লম্বা হয়ে যাবে তুমি? হুম, ও ছোনা
কি লম্বা হইতে পারকুনি,
এখনই লম্বা হয়ে যাবে। চলো দেখি,
লম্বাটা নেব কেন?
এই ড্রাগনটা পেকেছে, এখন পাড়া হবে তো,
যাবি যাবি
তাড়াতাড়ি নে,
দেখি ভেজা
এখানে নিচে নেমে ওখানে থুতু ফেলবি না, চল আয়।
আমার ড্রাগন আমার ড্রাগন ফ্রুট গাছ ভেঙে দিও তুমি।
এরকম ভালো করে ধর এইটা।
দেখি
কি করে দিল?
দাগ হয়েছে কেন,
আমি এবার আমার বোতলে
ভালো করে পড়ে যাবে, টিপিস না বেশি,
বোতলে তোলো,
পড়বে পড়বে।
বোতলে তোলো,
বোতলে তুলে কি হবে,
তুলে বোতলে তোলো,
তোকে তুলবো।
এই বোতলে ওই ফিশ ট্যাঙ্কের ওখানে সিমেন্ট করে দিয়ে যাবে।
তো আমরা এখন যাচ্ছি আমি আর ছেলে মায়ের বাড়ি। বর্ষাকালে কি করবো, চলো ঘুরে আসি। হুম, মাংস পালক তুলে দিয়েছে,
আমি কিন্তু গিয়ে চিকুদের বাড়ি যাবো,
এনে মাংসটা ঝুলা। চিকু এখন টোট টোট এ দে পুরো
চিকুদের বাড়ি যাবে,
গিয়ে কিন্তু চিকে
ভিজে। ও দিদা গামছাটা নিয়ে মুছে দাও তো। দাঁড়া বড় মা একটু মুছে দিই।
মুছে দেই, দাঁড়া আমাদের গাঁওটা দিয়ে যায়। বল কি আর বলবো রে। হ্যাঁ।
দাদু কোথায় যাচ্ছে জিজ্ঞেস কর। ছাতা উড়িয়ে নিয়ে যাচ্ছে তো,
ভালো করে দু হাতে ধর ভালো।
হাওয়া মারছে ছাতায়।
কি হয়েছে?
কি হয়েছে? হাসির ছিঁড়ি দেখো।
একটু হাসিনি, নো নো হাসিনি,
এবার ওরম হাসিস নি।
লোক উল্টো পাল্টা ভাববে, ভাববে ভূত ধরেছে।
জলটা এই তো জল হচ্ছে, আমরা ছাতা কাটিয়ে যাচ্ছি।
হ্যাঁ হাত সাইকেল আসছে,
ফোন নিয়ে চলে যাবে।
ধাক্কা লাগে হাত থেকে পড়ে
বড়মা দাঁড়িয়ে পড়, চলে যাক।
চলে যাও,
কি রাস্তা খারাপ, এটা কোথাকার কোন রাস্তা আমার মা গো।
চলে যাও।
এটা কি রাস্তা আমার মা গো?
এটা নাকি মেন রোড আমার মা গো। এখানে সব রকম গাড়ি যায় আমার মা গো। কিছু বললে আবার ধরে বেঁধে মারবে আমার মা গো।
এখানে
ওই দেখো রাস্তা ঢালাই করার জন্য মেশিন এনেছে আমার মা গো।
এখানে কিছু বললে আবার এখানে কিছু বললে আবার
ও
না রে,
পিটবে আমার মা গো।
বৃষ্টি হচ্ছে আমার মা গো।
বাড়ি ঢালাই হবে।
বৃষ্টি হচ্ছে আমার মা গো।
ছাতা ধরে ধরে আমার হাত ব্যথা হয়ে গেল আমার মা গো।
মা ফোন ভিডিও করে করে পাগল হয়ে গেল আমার মা গো।
ওই দেখো ছাদ ঢালাই হচ্ছে বৃষ্টির সময় আমার মা গো। সিমেন্ট গুলো ভিজে যাচ্ছে আমার মা গো। হ্যাঁ কে ছিল?
আমাদের মা গো।
আরে
ও
ওরে এই গেল না
এটা আমাদের গির্জা ঘর আমার মা গো।
এখানে যিশু আছে আমার মা গো।
এখানে যিশু আছে আমার মা। এই ভদ্র ভাষায় বল, মা গো মা গো করছিস কেন? মা গো মা গো করে। চলো বাজারে চলে এসেছি, এবারে সবজি কিনবো। বৃষ্টির সময় সবজির দাম বেশি, হাই রেট। কোথায় যাচ্ছিস? কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা। বলে ফোনে গল্প করতে করতে আসছে নাকি রা? সিলেবার ভূত কত করে? ভূত আড়াইশো চল্লিশ।
নিবি? আড়াইশো চল্লিশ।
আড়াইশো চল্লিশ। বৌদি বৌদি দুশো নেবে?
আটটা দাও তো, কত হয় দেখো।
দুশো নেবে বলো?
হুম, একটু বড় বড় দেখে দেবে।
বাচ্চা তোমরা বাচ্চা।
আর
আলু আলু নিতে হবে।
মাছ নেওয়া বেশি হয়ে গেছে। হুম, তুই তো বললি আটটা নেই।
আটটা নিতে বলিস, ওরা আবার বেশি করে তুলে দিল। চাবি কইরা আর কি
আর কি? ধনে পাতা দাও, পাতা এক আটি দাও। কত করে? ওই এক।
ভালো দেখে দাও।
করলা
রাগ না করলাটা, সেই
ইয়ে হয়েছে বাঁধাকপি কত করে জিজ্ঞেস করতো।
বাঁধাকপি কত?
মাছের তেলটা করবি?
হুম,
মাছের তেলটা করবি?
ওই হাফটা দাও দেখি।
এটা কি? এটা কি?
কুদরি রেখে দাও।
ইয়ে হয়েছে চচ্চড়ি আর করবি?
হুম, তো এটা হলো আমাদের চার্চ। মনে হয় খুব একটা আসা হয় না। চলে যাচ্ছিস? যা, আমাকে রেখে দিয়ে চলে যা। কোন গাছ? গুলুরা নেই বাবা, আমাকে এখানে লাভিয়ে দাও আমার মা গো।
আমি তোমার মা নয় গো।
তুমি আমার মাঠে ফেলে দেবে আমার মা গো, আমাকে লাভিয়ে দাও আমার মা গো। লাভিয়ে দিলে না বাবা? এই দেখ, এই মাঠ।
জঙ্গলে কেন হাত লাগলো?
ইয়েস। তো আমাদের বাড়ির অবস্থা দেখো, পুরো কাদায় কাদা। ভাবছি এখন বর্ষাকালে না আসলেই ভালো হতো। এই দেখো, আমি মাছ আর মাংস ধুয়ে বেছে আসলাম, এখানে জোগাড় করা হচ্ছে, এই উনানে ভাত হচ্ছে, আর বাড়িতে মিস্ত্রি কাজে লেগেছে। কি হয়েছে কি? সে পরের কথা পরে হবে, এখন দেরি আছে। জোগাড় করতে হবে, জোগাড়। লাড্ডু, এই
ভক্ত
এই ঈশান তো ওটা হয়ে গেছে। হ্যাঁ ওটা, এবার ওদের দুজনের মধ্যে খাট হবে। উড়ে গেল।
দশে দোতলা বাড়ি কাকু সারি সারি ও মা তোমার পায়ে পড়ি, বউ কেন কালো শিবানী ভক্ত।
দেখি কাদের মধ্যে হচ্ছে স্যার।
আমি ওটাই খা চোর দিবি তুই, তোর হয়েছে।
তুই দে, তুই দে,
আমরা দুজনে লুকাই।
নে ওই পারে ঘুরে যা, ঘুরে একশো পর্যন্ত গুনবি।
এখন পুরো ঘর অন্ধকার, তো আমি রান্না করছি। অনেক রকম রান্না, অনেক রকম বলতে রুটি আলু ভাজা হলো, মিস্ত্রি কাজ করছে, তো মিস্ত্রিদের খাওয়া হয়ে গেছে। মাছ ভাজলাম, মাছের চচ্চড়ি করলাম বেগুন আলু দিয়ে, চেলা মাছ আর ভূত মাছ এনেছিলাম, ভূত মাছের ঝোলটা ঠাম্মা করছে। আর ছেলের জন্য মাংস আনা হয়েছিল, সেই মাংসটা আমি এখন গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তো কিছু করার নেই, বেলা অনেক হয়েছে।
এলো মেলো চারি ঘর বাড়ি কিরম ছিল আর কিরম হয়ে গেল আমার কিছুটা দেখতে।
দিয়েছি। তো এখন আমাদের খাওয়া হচ্ছে। এখানে করেছি চেলা মাছ, বেগুন আলু টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে তো চচ্চড়ি। এখানে আছে ভূত মাছের ঝোল। দিদাকে এখন ভাত দেওয়া হচ্ছে, এই যে তরকারি। আর বাড়িতে কাজ হচ্ছে বলে এদিক ওদিক সব রয়েছে। এখানে আছে ছেলের জন্য মাংসের ঝোল আর সাথে ভাত। ও এ কাজ হয়েছে জুতো। হ্যাঁ এ যাবি, থাকতে যেতে হবে না। হ্যাঁ হ্যাঁ, মাকে ফোন করতেছে, বিয়ে আসবে।
নিয়ে যাচ্ছি
তোমরা তো মনে হয় হয় না।
না।
ভাই। এই এখন পাখি দাঁড়িয়ে আছে, এখন গাছে পাখিরা বসে আছে।
হুম, তা ওরা তো এখনই
হ্যাঁ, পেঁচা টেচা হতে পারে। আমার আর মাথায় জল পড়লে তেমন হাগা করে
এই গাছের জল বুঝি গায়ে এখানটায় এখানটায় খুব ভাঙা।
ভাঙা চোরা কাঙা চোরা।
হুম
এটা পুরো দীপনের মতো, দীপনের মতো এই সাইকেলটার পেছনে বসে।
হুম
হুম
তো বান্ধবীর সাথে বাড়ি চলে এলাম। একটা মনের মতো বান্ধবীও পেয়েছি ভাই, তো আমার অনেক দেখে। তো বাড়ি চলে এলাম। এখন বান্ধবী সেই দাঁড়িয়ে আছে সেই রাস্তায়। এখন ফুচকা খেতে যাব, ফোনটা ঘরে চার্জ দেবো, দিয়ে ফুচকা খেতে যাব। এই যে বাড়ি চলে এসেছি।
ও ঠাম্মা, মা এই জামা পরে নিয়েছে। মা এই।
তা ওই জামা কি মানুষ পরে না নাকি?